নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সপ্তম দফা নির্বাচন এবং তারপরেই কাউন্টিংয়ের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। এক তারিখ নির্বাচন শেষ হবে, এক তারিখ সন্ধ্যে ছটা থেকে এক্সিট পোল শুরু হয়ে যাবে, সবার চোখ সেখানে চলে যাবে, কিন্তু তার মধ্যে চলে আসবে চার তারিখ নির্বাচনের কাউন্টিং। সারা ভারতবর্ষ জুড়ে কাউন্টিং হবে। ভারতবর্ষের পরবর্তী সরকার কে করবে, ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে, এবং এক তারিখ যে নটা নটা নির্বাচন, নটা কেন্দ্রের নির্বাচন হবে, সেই নিয়ে যখন টান টান উত্তেজনা থাকবে তখন কিন্তু মূলত কাউন্টিং প্রসেসে ম্যানেজ ম্যানিপুলেশন বা জালিয়াতি করার লাস্ট অ্যাটেম্পটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নেবেন এবং সেটা শুরু হয়ে গেছে। যারা কাউন্টিং হলে ঢুকবেন আগের দিন রাত্রিবেলা তাদের অ্যারেস্ট করে নেওয়া হলো, অথচ তাদের এজেন্ট ফর্ম ডিএমের কাছে জমা পড়ে গেছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে এবং সেটা হচ্ছেও। মানে বিভিন্ন জায়গায় পূর্ব মেদিনীপুরে ইলেকশনের সময় কী হয়েছে, বিস্তীর্ণ অঞ্চলে হয়েছে। যারা কাউন্টিং এজেন্ট হিসেবে যাবেন তাদের আগের দিন রাত্রিবেলা লুকিয়ে রাখতে হয়েছে, অন্য কারোর বাড়িতে রাখতে হয়েছে, কিন্তু পুলিশ এসে ডেকে তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বলছে you are arrested, you are being arrested. ফলে পরের দিন কাউন্টিং হলটা ফাঁকা হয়েছে, মানে নির্বাচনের এজেন্টের এজেন্টবিহীন অবস্থা হয়ে যাচ্ছে এবং সেই সুযোগে তৃণমূল জালিয়াতি করার চেষ্টা করছে। মানে আমি বলছি একটা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস কত রকমের জালিয়াতি করতে পারে। মানে মমতা অভিষেক শুধু বড় চোর নয়, মমতা অভিষেক হচ্ছে বড় জালিয়াত। একটা নির্বাচনী প্রসেসকেও কীভাবে মানে এ করার জন্য, ধ্বংস করার জন্য কত রকমের প্রক্রিয়া দিতে পারে, সেটা পরপর পরপর পরপর। পঞ্চায়েত নির্বাচনে তো খুললাম খুল্লা হয়, সেখানে তো কোনো প্রোটেকশন থাকে না। এখানে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি, নির্বাচন কমিশনের উপস্থিতি, সেখানে অবজারভার রয়েছে, সেইখানে দাঁড়িয়ে যারা বুথের এজেন্ট বসবে আগের দিন রাত্রিবেলা তাদের অ্যারেস্টেড। দু হাজার চোদ্দো সালে তন্ময় ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে খড়গপুরের হিরণ চট্ট হিরণ ডক্টর হিরণ চট্টোপাধ্যায়ের মণ্ডল সভাপতি ছিলেন, দু হাজার চোদ্দো সালের মামলা দিয়ে, ভাবতে পারেন দু হাজার চোদ্দো সালে দু হাজার চব্বিশ সালে মনে হলো তাকে নির্বাচনের ঠিক একদিন আগে অ্যারেস্টটা করে নেওয়া। ফলে এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ধরুন ডাক্তার প্রণত টুডু একজন একজন নির্বাচনের প্রার্থী, তিনি মার খেলেন, তার তার প্রহরী রক্ত ঝরল, সেটা আপনারা দেখেছেন সবাই, ক্যামেরাতে দেখেছেন যে কীভাবে গড়বেতায় তিনি আক্রান্ত হলেন। গড়বেতার ওসিকে দিয়ে তার বিরুদ্ধে এফআইআর করানো হলো। মানে কতটা নির্লজ্জ এবং নোংরা শাসক না হলে একটা রাজ্যে এই ধরনের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোকে পাওয়া যায় না। এবং পুলিশকে দিয়ে কীর্তিটা করাচ্ছেন এবং এই নির্বাচনে কাউন্টিংয়েও সেই প্রসেসটা করবেন। ঠিক সেটাকে মাথায় রেখেই শুভেন্দু অধিকারী পৌঁছে গেলেন নির্বাচন কমিশনের দপ্তরে। শিশির বাজরিয়া এবং জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিয়ে পৌঁছে গেলেন এবং সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করলেন, করে বললেন আপনার ডিএমরা এই করছে, আগে থেকে তালিকা দিতে বলছেন, সেই তালিকা পুলিশের হাতে পৌঁছে যাচ্ছে, সেইখান থেকে পুলিশকে তৃণমূল নির্দেশ দিচ্ছে কে কে অ্যারেস্ট করো, অর্থাৎ কাউন্টিংয়ের হলটাকে ফাঁকা করার বন্দোবস্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বুঝতে পেরেই শুভেন্দু অধিকারী সরাসরি নির্বাচন কমিশন, যে মুহূর্তে প্রচার শেষ হলো, সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে চলে গেলেন এবং তার বক্তব্য রাখলেন সমস্ত বিষয়টা নিয়ে। তিনি তার বক্তব্য রাখলেন এবং রেখে নির্বাচন কমিশনের কাছ থেকে দাবি আদায় করে নিয়ে ফিরলেন।
এটাই আসলে একজন রাজনৈতিক দক্ষ সংগঠকের এগুলোই কাজ, যে নির্বাচনটাকেও বার করে নিয়ে আসা কাউন্টিং পর্যন্ত একজন দক্ষ রাজনৈতিক সংগঠক হলে যেটা দরকার সেটা কিন্তু শুভেন্দু করে দেখালেন। আজকে নতুন বাংলার প্রতিবেদনে আপনাদের এই নির্বাচনী প্রচার পর্বে বিভিন্ন পর্ব তো আপনাদের কাছে দেখিয়েছি, কিন্তু আজকে দেখুন যেখানে নির্বাচন কমিশনের দপ্তরের বাইরে এসে শুভেন্দু অধিকারী প্রেসকে ব্রিফ করছেন। আমি যে ঘটনাটা বললাম, যেভাবে এখন কাউন্টিং হলটাকে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে, সেইটাকে কিভাবে রোখার বন্দোবস্ত করছেন নিজে দাঁড়িয়ে থেকে, নিজে সরাসরি নির্বাচন কমিশনের এর সঙ্গে দেখা করে, এবং তারপর প্রেসকে ব্রিফ করছেন যা, সেটাই আপনাদের শোনাবো।
কাউন্টিং কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে তিরিশ তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে মমতা ব্যানার্জির নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করা। পুলিশের সব লোক তো খারাপ না, আশি ভাগ ভোট দিয়েছে বিজেপি, আশি ভাগ। শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, বিজিতেশ্বর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের ninety percent vote E D vote পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে চার তারিখে কাউন্টিং, এক তারিখ পাঁচটার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন না, not mandatory. আমরা বলেছি লিস্ট তো দেব, লিস্ট যাতে বাইরে না বেরোয় দায়িত্ব আপনার, আপনাকেও রাত্রি নটার মধ্যে কপি দেব। প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রোটেকশন, ফ্রিলি কাউন্টিং এ যাওয়া এবং তাদের লিস্ট যাতে আইপ্যাকের চোর বা পুলিশের হাতে না যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন এবং আমরা বলেছি পাঁচটার মধ্যে লিস্ট দেব, তার আগে দেব না, এক তারিখে, আর আপনি নটার মধ্যে মেলে স্পেয়ার কপি পেয়ে যাবেন। আমাদের এই বিষয়গুলোর সাথে সাথে কাউন্টিং এ কারা থাকবেন, আইপ্যাকের চিটিংবাজগুলো থাকবেন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল থাকবেন না পার্মানেন্ট থাকবেন। আমরা প্রথম হ্যান্ডবুকটা আমরা জানি, আমি নিজেই সাতটা বড় ভোট লড়েছি, এক থেকে একুশ, চারটে অ্যাসেম্বলি, তিনটে পার্লামেন্ট, আমি জানি, ওনারাও জানেন, শ্রী সিদ্ধা জগন্নাথ কাজ করছেন অনেক দিন ধরে। আমরা জানতে চেয়েছিলাম আইন কি আছে, উনি বলেছেন কাউন্টিং হলে কাউন্টিং হলে ওয়াটার ক্যারিয়ার টি বয়ও গ্রুপ ডি হবে, permanent, not casual, no contractual, no I-PAC. আর যারা কাউন্টিংয়ে থাকবেন তারা গ্রুপ সি থেকে আপওয়ার্ডস, উপরের দিকে তারা থাকবেন এবং তারা আপার ডিভিশন ক্লার্ক হতে পারে, অফিসার গ্রেড হতে পারে, কেবলমাত্র তারাই থাকবেন। মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ক্ষেত্রে স্পেসিফিক দাবি করেছিলেন আইডেন্টিফিকেশন। উনি বলেছেন কাউন্টিংয়ের আইডেন্টিফিকেশনের সাথে স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ির আইডি প্রুফ করতে হবে, আইডি কার্ড কাছে রাখতে হবে এবং যে কোনো প্রার্থী, যে কোনো প্রার্থীর প্রতিনিধি কাউন্টিং এজেন্ট চ্যালেঞ্জ করতে পারে, তাকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের I card তাকে দেখাতে হবে। শুধুমাত্র ইলেকশনের দিনের জন্য আরওর সই করা বা এআরওর সই করা I card not sufficient. We are happy যা ডিসকাশন হয়েছে আপনাদের মাধ্যমে জনগণকেও জানালাম। আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে সাত দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরও অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা নাইনটি পার্সেন্ট ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে টেন পার্সেন্ট অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হয়েছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী।